Unlimited biriyani ভাই, বন্ধুরা নিয়ে বসে গেছে। রাইসগুলো তো ঝরঝরে মনে হচ্ছে ভাই। মটন, মাংস আনলিমিটেড না ভাই, 2 পিস মটন ভাই।
biriyani অন্যরকম ভালোবাসা, biriyani মানেই আমার কাছে নেশা।
তো গাই শুভ সকাল, ঠিক আছে? আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করছি। আজকে এসছি এখন সকাল সকাল ভাই, সকাল না 12টা বাজে। তো এসছি হচ্ছে নারকেল বাগানে ভাই। নারকেল বাগানটা বেশ আমার ভালো লাগে, তো ওর জন্য বারবার চলে আসি এখানে। বৃষ্টিতে ভাই জল প্রচুর হয়ে গেছে। এখানে মাছ ধরা সেট আপ বানায় নিয়েছে কাকারা। জল ভাই ভালোই, ঠিক আছে? সব পাটের সিজন তো ভাই, পাট মাট সব দেখো, পাটকাঠি মাটকাঠি তুলে এখানে 4-5 বন্ধু মিলে আমরা চলে এসেছি নারকেল বাগানে। আজকে এই ছেলেটা মুততে চলে গেছে গাইস। মুতেই হচ্ছে এরা শান্তি পায়, মানে বাথরুম করে এরা খুবই শান্তি পায়।
তাই নাকি?
তো চলো, কাকা এখানে কি করছে ভেলা নিয়ে? কাকা কি মাছ উঠেনি এখনো? তো ভাই কাকা মাছ ধরছে ভেলা নিয়ে। এখানে সব লোকজন মাছই ধরতে আসে এখন। নারকেল বাগানে কেউ আর ঘুরতে আসে না এমনি, এখন সব মাছ ধরতেই চলে আসে। অসাম ওয়েদার গাইজ, অসাম। জল ভাই বৃষ্টি এই দিকটায় ভালোই হয়েছে, ঠিক আছে? শুনলাম নাকি গঙ্গার ওই সাইডে, আমাদের যে গঙ্গা আছে না, গঙ্গার ওইদিকে নাকি ভাই জল উঠে গেছে অনেক, ঠিক আছে? তো গাইজ পুজো চলে আসলো, বৃষ্টি সারলো না গাইজ। আকাশটা দেখো মেঘলা মেঘলা আকাশ। কৃষ্ণনগরের ওইদিকে শুনলাম নাকি আবার বৃষ্টি হয়েছে। চলো।
A few moments later.
তো গাইজ শুভ সন্ধ্যাবেলা, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে, আমি এসেছি ক্লাবে, ঠিক আছে? আমাদের ক্লাবে, আমাদের শখের ক্লাব, সেই শখের মানুষ ট্যাগ করেছি বস।
কি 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 আরেকবার বলুন কি?
শখের মানুষ ট্যাগ করেছি বস। ওই মালটা দেখলাম গাইজ আগের দিন হচ্ছে তালতলা এসছে, ওই বৌদির বাড়ি মনে হয় তালতলার দিকেই। তো ক্লাবে চলে এসেছি আজকে, আবার একটা ছোটোখাটো একটা পার্টি আছে, ছোট পার্টি। তো এখানে আমাদের এই যে ডলারের হিসাব হচ্ছে, আমাদের টাকা পয়সা ঢুকবে তো, এই যে এখন এই যে 83 টাকা 63 পয়সা ডলার চলছে। তো শনি মন্দির, শনি ঠাকুর আছে পিছনে। তো আজকে শনিবার না, নালে মোমবাতিটা দিতাম। তো মেন ব্যাপারটা হচ্ছে এখন বসে আছি, এখন আমাদের 2-3 বন্ধু আসবে, তারপরে একটা কিছু হবে। তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি কি হয় কি না হয়, ঠিক আছে? দেখো। তো গাইস চলে এসছে বৃষ্টি, ঠিক আছে? তো দাঁড়িয়ে থাকতে থাকতে বৃষ্টি চলে এসছে। তো এক ঘটি গরমওয়ালা কাকা আবার তখন থেকে দাঁড়িয়ে আছে এখানে, ঠিক আছে? তো বন্ধু আবার গেছিলো টাকা আনতে, কারণ হচ্ছে আমার কাছে খুচরো পয়সা নেই, ঠিক আছে? গাড়িটা ঢুকিয়ে দাও এদিকে।
আজকে ঘটি গরম লাগা খায় আমার কন্টেন্ট বৃষ্টির মধ্যে। তো ভাই কি বলতো, এইসব মানুষের থেকে ভাই এই যে বৃষ্টির মধ্যে বেরিয়েছে, ঠিক আছে, মানে আমাদের হয়তো খেতে ইচ্ছা না করলেও আমার মনে হয় এইসব মানুষের কাছ থেকে একটু কিনে খাওয়া উচিত,
बात तो सही है।
কারণ বড় বড় দোকান মোকানে গিয়ে তো ভাই খাইয়ে থাকি, ঠিক আছে। তো কাকাকে আমরা ডেকে নিয়েছি আমাদের এই ক্লাব প্রাঙ্গণে। বৃষ্টির মধ্যে কি জ্বালা, হ্যাঁ কাকা?
এই বৃষ্টিতে এই না যাবে ঘোরা, না যাবে কিছু কাম।
হ্যাঁ, ঘটি গরম। আর আগেকার মতো মানুষ এখন আর খায়ও না ঘটি গরম মনে হয়। আগে যেরকম একটা ইয়ে ছিল,
এ আগে চাহিদা ছিল,
চাহিদা ছিল, হ্যাঁ, এখন কেউ আর এসব ঘটি গরম মরমের মর্ম বোঝে না।
এখন সব বিভিন্ন রকমের চামিচ খাওয়ার হয়ে না,
হ্যাঁ, সব বড় বড় রেস্টুরেন্ট।
বড় বড় রেস্টুরেন্ট।
হুম,
লঙ্কা
দাও। তো গাইজ নিয়ে নিয়েছি ঘটি গরম, ঠিক আছে। এই বৃষ্টির মধ্যে ভাই ঘটি গরম খাওয়ার মানে এক আলাদাই মজা। বাইরে টিপ টিপ করে বৃষ্টি আর এই ঘটি গরম ভাই, এখনকার দিনে ভাই এসব ঘটি গরম মটম কেউ খায় না, ঠিক আছে, সত্যি কেউ খায় না, আমরাই খাই না, তো কার কথা আর কি বলবো। তো ঘটি গরম খাওয়া ভাই ভালো, মানে ভালো মানে সুস্বাদু এক, মানে সুস্বাদু একটা খাবার, ঠিক আছে। 10 টাকা দাম। তো এই কাকারও ভাই ইনকাম হয়ে গেল, আমাদেরও একটু মজা হয়ে গেল গাইজ।
A few moments later.
তো গাইজ এসেছিলাম হচ্ছে তেল ভরতে, ঠিক আছে, এখন যাবো হচ্ছে unlimited biriyani খেতে।
এবার দে, আমি চালাচ্ছি, দে তুই কর ভিডিও বানা।
হ্যাঁ ঠিক আছে, বন্ধুকে দিলাম চালাতে, এখন যাচ্ছে হচ্ছে unlimited biriyani খেতে।
আজকে মাঝখানে বসবো।
এই ছেলেটাও আছে মাঝখানে বসার জন্য, এরা যে কি করে গাইজ। চলো biriyani টা খেয়ে আসি আজকে। হ্যাঁ, আগে একদিন তো গেছিলাম খাইনি, আজকে যাই দেখি। চ চ চ চ, ট্যাঙ্কিটা ফুল করে নিলাম গাইজ।
ওরে বাবা,
ছোট ট্যাঙ্কি তো, বেশি বড় না।
এই পাশ দিয়ে কর, ডান পাশ দিয়ে, বা পাশ দিয়ে কর ভিডিও।
না না ঠিক আছে, অসুবিধা নেই গাইজ। তো চলো, বৃষ্টির দিনে ভাই biriyani খাওয়ার মজাই আলাদা, ঠিক আছে। তো এসেছিলাম পেট্রোল পাম্পে, তেলটা ভরা আমাদের হয়ে গেছে, এবার যাচ্ছি হচ্ছে আমরা biriyani খেতে গাইজ। বৃষ্টিটা আবার একটু থেমেছে, সেই সন্ধ্যার থেকে ভালোই বৃষ্টি হচ্ছিল। তো চলো গাইজ। তো গাইজ চলে এসেছি আনলিমিটেড বিরিয়ানির দোকানে, ঠিক আছে। unlimited biriyani ভাই বন্ধুরা নিয়ে বসে গেছে, এখন খেয়ে দেখা যাক কিরকম হয়, ঠিক আছে।
কাজটা পুরোপুরি একটু আগে দিন পরে
রাইসগুলো তো ঝরঝরে মনে হচ্ছে ভাই। মটন মাংস আনলিমিটেড না ভাই,
চাল
2 পিস মটন ভাই, পারবো না তো চলো খেয়ে দেখা যাক।
টানতে পারবি না ভাই। বিয়ে বাড়ির খাওয়া দাওয়া চালু হয়ে গেছে।
রাইসগুলো ভাই লং গ্রেন রাইস, ঠিক আছে।
अरे कहना क्या चाहते हो?
তো গাইস biriyani আমার শেষ, ঠিক আছে, মানে প্রথমবার যেটা দিয়ে যায় ওটা শেষ। সবারই পাত পুরো পরিষ্কার। তোমরা আরো খাবা? আর খাবা না? তুমি খাবা? আলুটা ভাই কেমন যেন লাগছে, ঠিক আছে আলুটা। আরে মাংস দিছে ভাই হাড় খালি। তো চলো আরেকবার রাইস নিতে হবে, আর মটনও নিতে হবে আর এক পিস। তো গাইস খেতে খেতে মটন শেষ হয়ে গেছে, ঠিক আছে। আরেকটা এক্সট্রা নিলাম, তো এক্সট্রা নিলে আবার 70 টাকা, ঠিক আছে। এই এক পিস নাকি 70 টাকা, ঠিক আছে, অসুবিধা নেই। তো আবার কোল্ড ড্রিঙ্কস নেওয়া হয়ে গেছে, কোল্ড ড্রিঙ্কস লাগবে ভাই, এই biriyani খেতে গেলে ভাই একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস লাগে, ঠিক আছে। 70 টাকার পিস ভাই, দেখে নাও ভালো করে, এই পিসটা নাকি 70 টাকা, ঠিক আছে। তো তোমরা যদি আবার এসে এক পিস মটন নাও এক্সট্রা, তো 70 টাকা পড়বে তোমাদের। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে, খেয়ে দিয়ে পুরো উল্টে গেছে ছেলেপেলে।
এখানে 20 টাকার মাল আছে, কাল লাগবে বিক্রি করবো এটা।
এখানে 20 টাকার মাল বেঁচে গেছে ভাই। এই আমার 70 টাকার পিসের থেকে আর এইটুকু বাকি আছে, ঠিক আছে, মোটামুটি খারাপ না, মোটামুটি ভালোই গাইস, চলবে। Mister momo guys, mister momo.
কি বলছিস একা একা?
বলো ঠিক আছে? ঠিক আছে, আরো লাগবে রাইস?
বেশি খাওয়া হয়ে গেছে।
তো গাইস চলো এবার ওঠা যাক,
ওটা একটু পরে,
পরে উঠবে বলে গাইস, উঠতে পারছে না। ও এই ছেলেটা খেতে পারিনি গাইস, রয়ে গেছে দেখো পাতায়। অন্ন নষ্ট করতে নেই, কষ্ট হলেও খেয়ে নে, পরে একটু বমি করে this, parcel করে নিতে হবে এইটুকু।
আনলিমিটেড বলে পার্সেল করে দিই।
হ্যাঁ খেতে পাচ্ছি না, নিয়ে যাই, হবে তো।
A few moments later.
তো গাইস আমাদের biriyani খাওয়া হয়ে গেছে কমপ্লিট, ঠিক আছে। এখন পড়ছে আমাদের মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে আমাদের এই হায়াবুসাটাকে নিয়ে যেতে হবে বাড়িতে। রাস্তাঘাট পুরো ভিজে টইটুম্বুর, ঠিক আছে। চলো তোমাদের বিরিয়ানিটা কেমন লেগেছে যদি একটু বলো।
ঠিক আছে, মোটামুটি চলে,
চলবে মোটামুটি, অতটা ভালো না, ঠিক আছে গাইস। চলো একবার বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলে রাত্রিবেলা ব্লগটা শেষ করবো, চলো। তো ভাই বিরিয়ানিটা মোটামুটি ভালো ছিল। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye and love you.